আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন বা আমার ভিডিওটা পছন্দ করেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। আর যারা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা নতুন নতুন সেলাই শিখেন বা নতুন নতুন কাজ করতেছেন, সেলাই করতে পারেন, ডিজাইন তেমন একটা বুঝেন না, আরেকজনেরটা দেখে তাহলে ওই ডিজাইনটা আপনাদের নিজেদের মনে একটা ইয়া হবে, আপনারাও নতুন নতুন ডিজাইন তৈরি করতে পারবেন। তো আমি দেখাচ্ছি জামাটা। আমার এখানে এই যে এখানে গোলাপি, হ্যাঁ এখানে গোলাপি, এই জন্য আমি এই জায়গায় গোলাপি দিছি। তো দেখেন জামাটা, আর এখানে আমি একটু হাতের কাজ করছি। এই জামাটার মূল্য হচ্ছে তিনশো টাকা। হ্যাঁ তিনশো টাকা এই জন্য, কারণ কাপড়টা হচ্ছে লিলেনের, যে কাপড়টা কিন্তু লিলেন, এই কাপড়টা লিলেন কাপড়, তো এই জন্য এটার দাম তিনশো টাকা। আর এটার হচ্ছে লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, জামাটার লম্বা চব্বিশ ইঞ্চি, এই জন্য এটার দাম হচ্ছে তিনশো টাকা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। জামাটার মূল্য তিনশো টাকা। এই যে আবার লেস দিচ্ছি, লেসের দাম কীরকম সেটা তো আপনারা জানেনই, লেসের দাম অনেক বেশি এখন। এখানে আমি লেস দিছি, যা কাপড়টা আবার লিলেন কাপড়, তো এই জন্য আমার জামাটার মূল্য হচ্ছে তিনশো টাকা। আর যারা নতুন সেলাই শিখতেছেন তারা আমার ডিজাইন দেখে আপনারা সেলাই করতে পারবেন। এই কাপড়টা কিন্তু আলগা, এই যে আপনারা পুরো বডিটা কাটবেন, হ্যাঁ কাটার পরে এই কাপড়টা আপনারা একটু ডিজাইন করার জন্য এই কাপড়টা আপনারা আলগা দিবেন, আলগা কাপড়টা এমনি বসায় ডিজাইনের জন্য দিবেন। আর এখানে ফুল, আমি ফুল এঁকে দিছি, এই যে এখানে আমি ফুল আঁকি দিছি, ফুলটা কিন্তু বেগুনি না, নেভি ব্লু, এটা হচ্ছে কালার হচ্ছে নেভি ব্লু, তার সাথে আমি সবুজ পাতাগুলো আমি সবুজ দিছি। আমি তেমন একটা আঁকতে পারি না, তবু যা পারি আবল তাবল এইরকম আঁকিয়ে দিই। এই যে আর এই ফেব্রিক্সটা করলে কিন্তু আপনারা রোদে বেশি করে শুকাবেন, যত বেশি শুকাবেন তত আপনাদের এটাও রং পাকা হবে, তাহলে আর উঠবে না। যত শুকাবেন তত রং পাকা হবে। হুম, তা আমি এটা রোদে শুখা মানে শুকাই, টাটকা রোদে শুকাই, তারপর আবার ইস্ত্রির হিট দিয়ে আমি আরও শক্ত করে নিই। তো আর এটা তো হচ্ছে গোল গলার। এখানে আবার দেখেন আমি কি করছি, এটা এটা কিন্তু আমি এটার ডিজাইনের জন্য এখানে আমি একটু জোড়া দিয়ে আমি এটাকে ইয়ে করছি যেন ডিজাইনটা হয়, মানে একটা সুন্দর একটা ডিজাইন হয়। আর হাতাটা হচ্ছে ম্যাগি হাতা, এই জামাটা লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, যাদের পছন্দ তারা নিতে পারবেন। যে জামাটা আমি এবার ইয়েতে ভাবে দেখাচ্ছি জামাটা কেমন হয়েছে। জামাটা লম্বা চব্বিশ ইঞ্চি, জামাটার মূল্য তিনশো টাকা। জামার কাপড়টা হচ্ছে লিলেন কাপড়, আমি বলে দিচ্ছি কাপড় হচ্ছে লিলেন কাপড়। যারা লিলেন কাপড় পছন্দ করেন তারা নিতে পারবেন এই কাপড়টা। কাপড়টা এই যে যেরকম ক্যামেরাতে দেখাচ্ছে ঠিক হুবাহুব একই রকম কালার, এটার কোনো ইয়া হবে না। মাঝে মাঝে হয়তো বা ক্যামেরার আলোতে বা ইয়াতে কালার ইয়ে হয়ে যায়, কিন্তু এখন ক্যামেরাতে যেরকম আছে ঠিক একই রকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন ডিজাইন নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।